রানীরবাজার, গন্ডাছড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় ধর্মীয় বিভাজন সৃষ্টি করার ষড়যন্ত্র চলছে। এই সমস্ত ঘটনাগুলিতে সংখ্যালঘুরা আক্রমণের শিকার হচ্ছেন। সোমবার এমন মন্তব্য করে এই বিষয়গুলিকে কেন্দ্র করে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন দেয় ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ।
আমাদের ডেপুটেশনের মূল বিষয় হলো, গত 12ই অগাস্ট এই রানীরবাজার কৈত্রাবাড়িতে একটি কালী মূর্তির মাথা ভাঙাকে কেন্দ্র করে যেভাবে সেখানে 17টি সংখ্যালঘু পরিবারকে আক্রমণ করা হয়েছে, বাড়িঘর পুড়ে ছারখার করা হয়েছে, সেখানে একটি শিশু মাথা ফাটানো হয়েছে, একটি বৃদ্ধ আক্রান্ত হয়েছে। এর কিছুদিন পরই বিশালগড়ে পূর্ব লক্ষ্মীবিল, পশ্চিম লক্ষ্মীবিলে মূর্তি ভাঙাকে কেন্দ্র করে সেখানকার সংখ্যালঘু মুসলিমদের উপর যেভাবে একটি ভয়ের পরিবেশ, বাতাবরণ সৃষ্টি করা হয়েছে, আবার এর কিছুদিন আগে গন্ডাছড়াতে একটি জনজাতি যুবকের মৃত্যুকে কেন্দ্র করে সেখানে বাঙালি হিন্দুদের উপর যেভাবে আক্রমণ হানা হয়েছে, বাড়িঘরে লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, আজ পর্যন্ত সেই গন্ডাছড়া এলাকায় শতাধিক মানুষ, শতাধিক পরিবার এই শরণার্থী শিবিরে রয়েছেন। এই যে রাজ্যে একটি পরিস্থিতি, একটি ধর্মের ভিত্তিতে বিভাজনের যে রাজনীতি কিংবা সাম্প্রদায়িক একটি সুরসুরি দেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতির পেছনে যারা মূল ষড়যন্ত্রকারী তাদেরকে চিহ্নিত করা হোক।